এবার গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. ২ মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন আক্রমণের প্রতি এটি হামাসের প্রথম প্রতিক্রিয়া। বৃহস্পতিবার ২০ মার্চ ক্ষেপণাস্ত্রগুলো গাজার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস এলাকা থেকে নিক্ষেপ করা হয়। Israel হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে এই প্রথম পাল্টা রকেট হামলা চালানো হলো। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলেছে, ইসরায়েলি বাহিনীর নতুন করে শুরু করা হামলায় গাজায় দুই দিনে ১৯০ জনেরও বেশি শিশু সহ ৯৭৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া বৃহস্পতিবার সকালের দিকের হামলায় আরও প্রায় ১০০ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেডস বলেছে, গাজার বেসামরিক নাগরিকদের ইসরায়েলি গণহত্যার প্রতিরোধে তারা তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।